ড্রাগন গাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে দিতে হবে। কেন ধুয়ে দিতে হবে সেটা আজকেই বলবো, তো চলো সাথে থাকো।
নমস্কার, Hobby Of Sulekha প্রত্যেক দর্শককে স্বাগত। গত তিন দিন ধরে হালকা বৃষ্টি হচ্ছে, কালো মেঘ, ঝোড়ো হাওয়া, সব মিলিয়ে একটা ঠান্ডা পরিবেশ হলে কি হবে, আমাদের মতন গাছ বাগানিদের কিছু অন্তত ক্ষতি হচ্ছে। কি হচ্ছে চলো আজকে দেখায়। বৃষ্টি যেমন স্বস্তি আনে, বৃষ্টি তেমন অ্যাসিড আনে। তোমরা ভাববে ওপরে আবার অ্যাসিড, হ্যাঁ অ্যাসিড আনে। তার কারণ হচ্ছে বিশেষ করে শিল্পাঞ্চলে, যেখানে শিল্প আছে সেই অঞ্চলে বৃষ্টির জলকে অ্যাসিড জল বলে বা এসিড বৃষ্টি বলে। কিভাবে তো আমি বলছি। তো সমস্যা এই অ্যাসিড বৃষ্টি হচ্ছে, এখন আমরা কি করব গাছগুলোকে নিয়ে জানতে হবে এসিড বৃষ্টি কি। এসিড বৃষ্টি হচ্ছে যেখানে শিল্পাঞ্চল সেখানে তো শিল্প হচ্ছে, তো সেখানে বাতাসে তো বিভিন্ন রাসায়নিক যে গ্যাস সেগুলো তো থাকে। যেমন ক্ষতিকারক গ্যাস হচ্ছে carbon dioxide, sulphur dioxide, nitrogen dioxide, S O two, C O two, N O two. এরা কি করছে, জলের সঙ্গে মিশছে, H two two H two. তো এদের সঙ্গে মিশে কি করছে, অ্যাসিড তৈরি করছে। অ্যাসিড কি? অ্যাসিড হচ্ছে এমন একটা জিনিস যেটা কি করে খারাপ। অ্যাসিড আবার দুই রকম, একটা জৈব আর একটা হচ্ছে রাসায়নিক। অ্যাসিডটা যেহেতু বায়ুমণ্ডলের যে বা গ্যাসীয় পদার্থ থাকে, গ্যাসীয় পদার্থের ধর্মই হচ্ছে কি তারা অল টাইম বিচলন করে, মানে তারা তাদের মধ্যে আকর্ষণ ক্ষমতাটা নেই, তারা সব সময় গতি নিয়ে চলে। তাই এসিড বৃষ্টি যেখানেই হোক না কেন সেখান থেকেই পারিপার্শ্বিক আবহাওয়াতে চলে আসে। তাই আমাদের শিল্পাঞ্চল তো নেই তো কি হয়েছে, এসিড বৃষ্টি বেশি না হলেও কিছুটা অন্তত অ্যাসিড থাকবেই। তাই আমরা এই এসিড বৃষ্টির হাত থেকে কীভাবে রক্ষা করব, দেখবে জামা কাপড়ের ওপর পড়লেও কিন্তু জামা কাপড় কালো হয়ে যায়। লক্ষ্য করো এগুলো তোমরা নিজেরাই চোখ দিয়ে, তাহলেই বুঝতে পারবে। যেহেতু আমরা এগুলো প্র্যাকটিক্যাল করেছি তাই তোমাদের জানাচ্ছি, তোমরা দেখো বোঝো।
দুই দুই ধরনের, একটা হচ্ছে আমরা প্রকৃতি থেকে পাই প্রাকৃতিক অ্যাসিড জৈব বা তৈরি করতে পারি আমরা, আর একটা রাসায়নিক মানে রসায়নিক মানে রাসায়নিকভাবে যেটা কারখানায় তৈরি হয়, যেমন sulphuric acid, nitric acid, hydrochloric acid. তো এনও টু থেকে nitric acid, S O two থেকে সালফিউরিক অ্যাসিড,
সিওটি থেকে কার্বনিক অ্যাসিড, এরকম অ্যাসিড তৈরি হয়ে যায়। তাহলে কোথা থেকে আসলো? শিল্পাঞ্চল থেকে এসে সেটা বৃষ্টির যে জল আছে জলীয় বাষ্প তার সঙ্গে মিশে গিয়ে অ্যাসিড তৈরি। প্রথম এসিড বৃষ্টি, এটা আবার কি? যেমন মানুষের ভালো মন্দ আছে, ব্যাকটেরিয়ার ভালো মন্দ আছে, সব কিছু কিন্তু উপকার আর অপকার আছে। তেমনি উপকারী অ্যাসিডও আছে যেগুলো আমরা মানে তৈরি আমাদের হাতে করে হয়, যেমন ল্যাকটিক অ্যাসিড দইয়ে থাকে, তারপরে ম্যালিক অ্যাসিড আপেলে থাকে, অক্সালিক অ্যাসিড অ্যাসিটিক অ্যাসিড ভিনিগারে থাকে, এইগুলো সাইট্রিক অ্যাসিড লেবুতে থাকে, টার্ট্রিক অ্যাসিড তেঁতুলে থাকে। তো এই অ্যাসিডগুলো কিন্তু ক্ষতি নাই। কোনগুলো ক্ষতি না, যেগুলো তোমরা জানো যে রাসায়নিক থেকে গাছ থেকে তৈরি হয়, যেগুলো আমরা বাথরুম পরিষ্কার করি বা সোনার দোকানে ব্যবহার করি, বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করি, সেইগুলোই হচ্ছে খারাপ। আর সেই জাতীয় অ্যাসিড তৈরি হয় বলে সেই অ্যাসিডটা আমাদের উদ্ভিদ সকলকে ক্ষতি করে। যেগুলো স্ট্যাচু আছে বা বড় বড় মিউজিয়াম আছে, বড় বড় সুন্দর অট্টালিকা আছে, তার উপর পড়লেই কিন্তু সেটা যেহেতু অ্যাসিড মানে খেয়ে নেবে, কিছু নিজে তো খারাপ, আবার কোনো যার ওপর পড়বে তাকেও খারাপ করে দেবে। তাই বলবো দর্শক বন্ধু, প্রথম যে বৃষ্টিটা সেটা তোমরা কোনো গাছের ওপর নেবে না, তোমরা জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে দাও, বারবার ধুয়ে দাও, ধুয়ে দিয়ে অ্যাসিড বৃষ্টিটাকে ধুয়ে দাও। এরপরে যে বৃষ্টিটা আসবে অবশ্যই সেই বৃষ্টি ভালো হবে, সেই বৃষ্টির জলে প্রাকৃতিক খাবার থাকবে, সেই জলটা নিলেও তোমাদের কোনো অসুবিধা থাকবে না। তাই বলবো দর্শক বন্ধু, এই অবস্থায় যে বৃষ্টিটা পড়ছে একদমই নেবে না। সেই বৃষ্টি থেকে সাবধানতা অবলম্বন করার জন্য অবশ্যই বারবার স্নান করিয়ে দাও।
চলে এসেছি আমার বাগানে, দেখো ধুয়ে দিচ্ছি সুন্দর করে। আমি এমনিতেও বৃষ্টি না হলেও ধুয়ে দিই, কারণ ধুলাবালি যদি জমে ওদের যে ছিদ্রগুলি থাকে সেই ছিদ্রগুলো বন্ধ হয়ে গেলেও শরীরটা ঠান্ডা করার জন্য যে বাষ্পমোচনটা হয় সেটাও আটকে যায়। তার জন্য আমাদের একটা প্রধান কাজ হচ্ছে উদ্ভিদগুলোকে সবসময় স্নান করিয়ে দিতে হবে, বিশেষ করে তো গ্রীষ্মকালে তো দিতেই হবে। এটা হচ্ছে আমাদের একদম এক নম্বর কাজ। তাই আমিও আমার ড্রাগন প্রজেক্টকে ভালো করে স্নান করিয়ে একদম শান্ত করে দিলাম।
যেমন প্রখর রৌদ্র তেমনি বৃষ্টি, এই যে দূর টানাটানি তার মাঝখানে পড়ে গেছে এই নির্জীব জীব উদ্ভিদ সকল, এরা তো বলতে পারে না। বিশেষ করে যারা স্থায়ী উদ্ভিদ, যারা বড় বড় এইসব উদ্ভিদ, তাদের কোনো সমস্যাই হয় না, তারা সব কিছুকে মানিয়ে গুনিয়ে চলতে পারে। কিন্তু আমাদের হাতে যারা তৈরি যে জীবগুলো, যে উদ্ভিদগুলো, সেগুলো কিন্তু সমস্যা হয়। তাই ওরা বলতে পারে না। তাতে কি হয়েছে, আমাদেরকে তাদেরকে পরিচর্যা করে এগিয়ে নিয়ে যেতে হবে। তাই আজকে ট্রিপস ছিল যে আমরা যে বৃষ্টি পড়ছে সে বৃষ্টিটা কোনো মতেই নেবো না, সেগুলোর হাত থেকে, সেই বৃষ্টির হাত থেকে আমরা কিভাবে রক্ষা করব। এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট করবে, নতুন বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Hobby of Sulekha hobby of Sulekha vlog channel মানেই হচ্ছে উপকারী চ্যানেল। এখানে কোনো মনোরঞ্জনমূলক কিছু পাবে না, কিন্তু প্রাকৃতিক যে ব্যাপারগুলো হচ্ছে সেগুলো থেকে আমরা কিভাবে বাঁচবো বা আমরা আমাদের বাঁচার প্রধান বায়ু প্রাণবায়ুকে আমরা কিভাবে পরিবেশে বেশি করে দেব বা শীতল করব বা দূষণমুক্ত করব বা ছায়া দেব, অনেক কিছুই আছে, ঔষধ দেবো, সব কিছু আমরাই পারি দিতে। তাই আমরা মানুষ শ্রেষ্ঠ জীব, আমরা আমাদের থেকে শ্রেষ্ঠ হচ্ছে উদ্ভিদ সকল, তাদেরকে কিভাবে আমরা বাঁচাবো এই অঙ্গীকারবদ্ধ হয়েছি, গাছবাগানি হয়েছি। তাই আমাদের সাথে হাতে হাত মিলিয়ে তোমরাও এগিয়ে চলো, দেখবে আমাদের পৃথিবীটা আরও আরও উন্নত হবে। আজকে এইটুকুই, আবারও আসবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সবুজের সাথে থেকো। টাটা।